সকাল সকাল শুরু করে দিলাম নিত্যদিনের কাজকর্ম। আজকে আমার মেয়ে রুটি নাস্তা কিছুই খাবে না, তাকে আমি ভাত ভেজে করে বাজি করে দিতাম। এই যে এরকম করে ডিম দিয়ে তেলের পাতিলে ভাত দিয়ে আমি ওকে প্রায় এরকম দিয়ে ওর কাছে এটা খেতে ও অনেক পছন্দ করে। তা আমি তাই আমাকে পেঁয়াজ কাঁচামরিচ ফলি করে কেটে এখানে আমি দিয়ে দিলাম। পরে ভাতগুলো দিয়ে দিয়ে এসে বাজি করে এই যে হয়ে গেল। আর এখানে আমি মুগ ডাল, মসুরের ডাল, আলু, পেঁয়াজ, টমেটো সব ধরনের মশলাগুলো দিয়ে বসাই দিলাম। এখানে রুটি দিয়েও খাবে আর দুপুরে ভাতের সাথেও খাইতে পারবে, ওই রকমভাবে আমি রান্না করতেছি। তা আমার এগুলো প্রায় হয়ে আসছে। একটা ডিম ফেটে নিয়ে আমি এখানে দিয়ে দিব, এতে টেস্ট অনেক বেড়ে যায়। আপনারা দিয়ে দেখবেন, খেয়ে দেখবেন অনেক মজা হয়। তো এখানে আমার ফাইনালি এটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ পেঁয়াজ রসুন দিয়ে এখানে ফোড়ন দিব। এখানে সাথে কয়েক কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম, এতে করে গ্রানটা ভালো আসবে। এই যে দিয়ে দিচ্ছি। তো এখন আমার এই যে এখানে হয়ে গেছে। আর অন্যদিকে আমি অন্য কাজ করতে যাব। সকাল সকাল আমাদের গ্রামের বাড়িতে হাঁস মুরগি নানান রকমের কাজ। এইদিকে অন্য চুলায় আমি এখানে চা বসাই দিলাম, রুটি আগে চেকে নিয়েছি। তারপর আমি এখানে হাঁস মুরগিগুলো ছাড়তে যাব। এই যে আমার হাঁস মুরগিগুলো ছাড়তেছি, মাত্র তিনটা ডিম পারছে। আর ওইদিকে আমার গাছের ডালপালা কাটছে কাটছে এগুলো আমি কেটে কুটে সাইজ করে রাখতে হয়, আস্তে আস্তে করি। আমি যেহেতু একা মানুষ, গ্রামের কাজের সাথে শহরের কাজে অনেক তফাৎ, অনেক ফারাক। শহরে যতই কাজ বেশি হোক না কেন, গ্রামের কাজের সাথে আসলে তুলনা করে কিছু হবে না। গ্রামের কাজগুলো অনেক পরিশ্রমী। এই যে আমার এখানে হাঁস মুরগিগুলো ডিম পাড়ছে। আর এইদিকে দুপুরে রান্নাবান্না করার জন্য আমি চলে আসলাম। আমি এখানে তেলাপিয়া মাছ দিয়ে লাউ শাক আলু দিয়ে রান্না করব আজকে। আর আগেই তো মুগ ডাল আর মুসুরির ডালের চচ্চড়িটা করে রাখছি, ওখান থেকে অনেকগুলো রয়ে গেছে, তাই আমি এগুলা আজকে শুধু শাকটাই রান্না করব। তো আমি এখানে সব ধরনের মশলাপাতি দিয়ে বসাই দিলাম। মাছগুলো হালকা একটু ভেজে নিয়েছি আগেই। সব ধরনের মশলা দিয়ে এখানে আমি একটু পানি দিয়ে দিব এখন। তারপর আমি এগুলার একটু কষানো হইলে দুই চার মিনিট একটু বলক আসার পরে আমি এখানে আলুগুলো দিয়েছি। আলুগুলা চার পাঁচ মিনিট একটু কষিয়ে হালকা একটু সিদ্ধ হয়ে আসলে পরে লাউ শাকগুলো দিয়ে দিব। লাউ শাকগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক কচি, কালারটা অনেক সুন্দর দেখাচ্ছে। তা আমি এখানে এটা করে দুপুরের রান্না বান্না আর কিছু আজকে বেশি কিছু করব না, শুধু শাক আর ডালের চচ্চড়িটা হয়েছে। এই যে শাকগুলো প্রায় হয়ে আসছে, হালকা কিছু কষিয়ে এখন আমি মাছগুলো দিয়ে দিব এখানে। শাকে কিন্তু রান্না, শাক রান্না করার টাইমে কিন্তু ডাকনা দেওয়া ভালো না, ডাকনা দিলে শাকের কালারটা নষ্ট হয়ে যায়, যে কোনো শাকই রান্না করুন না কেন। তাই আমি ডাকনা না দিয়ে রান্না করতেছি। এই যে প্রায় হয়ে আসছে আমার শাকগুলা, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন লবণ মরিচ একটু দেখবো। এই যে অনেক সুন্দর হয়েছে, শাকগুলো অল্প একটু হয়ে গেছে। তো এই দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকেল হলো, বিকেলে আমার ছেলের হাতে আজকে আমি সিঙ্গারা নিয়ে আসছি। আজকে আর সন্ধ্যা কিছু নাস্তা বানাই নাই।